নমস্কার, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুবই ভালো আছেন, আর আমরাও কিন্তু ঠাকুরের আশীর্বাদে খুবই ভালো আছি। তো এদিকে দেখুন, ভিডিওটা শুরু করে দিয়েছি সকাল সকালই। তো এদিকে দুধটা ছিল ফ্রিজে, তো একটু বরফও জমে গেছে, আর এদিকে বের করে নিয়েছি অনেকক্ষণই। তো এবার আমি দুধটাকে ঢেলে নিয়ে আর একটুখানি সামান্য জল দিয়েছি প্যাকেটে, দিয়ে ভালো করে দুধটা কিন্তু বের করে নিয়েছি প্যাকেট থেকে। আর এদিকে একটু জল দিয়ে এবার কিন্তু আমি দুধটা গরম করতে বসিয়ে দেবো। আর মেয়ের জন্য ওটস রান্না করতে হবে সকালে, ওই জন্য আর কি তাড়াতাড়ি করেই আর কি দুধটা জাল দিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু আমি তাড়াতাড়ি ওটসটা রান্না করতে পারবো। তো সেই কারণেই আর কি তাড়াতাড়ি করা। আর এদিকে দেখো মেয়ের বোতলে জল ভরে নিয়েছি। আর যে পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো একদম মানে আমাদের রাস্তায় আর কি আরেকটু হলেই না জল উঠে যাবে, ড্রেন তো পুরো ভরে গেছে, আর একটু হলেই না ড্রেনের একদম রাস্তাতেই উঠে যাবে জল আর কি। তো কালকে সাড়ে এগারোটা থেকে বৃষ্টি শুরু হয়েছে রাত্রির, আর আজকে তো সারা দিন মানে চলছে বৃষ্টি, থামাথামির কোনো সিনই নেই। তো সকাল সকাল দেখো কটা ভাত বসিয়ে দিয়েছি, কি খাবো, তো সকালে তো কিছু একটা রান্না করতে হবে। তো চলো সকালে আজকে ভাবলাম ভাতই করা যাক, তো আমার তাড়াতাড়িও রান্না হয়ে যাবে, আর এদিকে আমি রান্না বসেও টুকিটাকি যা কাজ বাজ আছে তো সেগুলোও সারতে পারবো। আর এদিকে মেয়ের জন্য একটু খাবার ওটসও বসিয়ে দিয়েছি পাশে, ও আবার কিন্তু উঠেও গেছে, ওই জন্য কিন্তু ওর খাবারটাকে বসিয়ে দিয়েছি। আর এদিকে একটু ডাল সিদ্ধও বসিয়ে দিয়েছি, এদিকে <clears throat> ডাল সিদ্ধ আর ভাতটা হতে থাক, আর ওইদিকে মেয়ের খাবারটা ততক্ষণে কিন্তু আমি ঘরে এসে আমি ঘরটা গুছিয়ে নিচ্ছি। আর এদিকে দেখেছি যে আজকে মানে আজকে একটু না চাদরটা চেঞ্জ করব, বৃষ্টি হচ্ছে তবুও ধুয়ে দিতে হবে, কিছু করার নেই, দুদিন হয়ে গেছে চাদরটা চেঞ্জ করা হয় না, তো সেই জন্য কিন্তু আমি চাদরটাকে আজকে তুলে নেব। তো ঘরটাকে ক্লিন বা বিছনাটাকে আর কি ক্লিন রাখতে পারলে না আমার খুবই স্বস্তি লাগে, ভালো লাগে। কারণ সারাদিন পরে তো এই বিছনাটায় এসে একটুখানি গড়াগড়ি করি, তো তখন যদি এসে দেখি যে মানে অগোছালো জিনিসপত্র, আমার না প্রচুর খারাপ লাগে, মানে ভালোই লাগে না। তো তাই জন্যে চেষ্টা করি যতক্ষণ আমি আমার শরীরে আর কি দেবে ততক্ষণ আমি এই ঘরটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে যাতে রাখতে পারি। আর এদিকে দেখো মেয়ে কিন্তু ওখানে খেলা করছে একা একা, আমি বললাম তুমি নামো, আমি বিছনার চাদরটা তুলে নিই। আর এদিকে এই চাদরটা এখন পাতা থাক, এরপরে খেলাধুলা করুক, পরে কিন্তু আমি চাদরটা পাতবো ওই দুপুরবেলাতেই, যখন মানে স্নান টান করে আসবো আর কি, তারপরে। ততক্ষণ এরপরেই খেলাধুলা করতে থাকবে।
একদিকে কিন্তু ভালো হবে, ওই চাদরটা পেতে আমি শুতে পারবো আর কি। ওই জন্য একটু দেরি করেই চাদরটা পাতবো। সকাল সকাল পাততে পারতাম, কিন্তু পাতবো না মেয়ের কারণেই, ওরা এখন খেলাধুলা করবে, তো সেই জন্য কিন্তু এখন পাতবো না। আর এইদিকে দেখো আমি মাছগুলো কিন্তু ভাজা বসিয়ে দিচ্ছি। তো প্রায় কিন্তু ভাজা হয়ে গেছে মাছটা, এবার কিন্তু মাছগুলোকে তুলে নিলেই হয়ে যায়। তো এদিকে দেখো আমি কিন্তু কলার ঝোলটা রান্না করে ফেলেছি অলরেডি। তো ওই যে মাছগুলো দিয়ে দেবো। তো চার পিস মতন মাছ ছিল, তো ভাবলাম যে আজকে কলা দিয়ে আর আলু দিয়ে একটু মাছের ঝোল করা যাক। আর এইদিকে করব হচ্ছে গিয়ে মাছের মাথাটা দিয়ে না ওই কচুরমুখিটা করব। তো দুটো তরকারি ছিল, আর সেরকম তরকারি নেই, তো বাবু বলল আজকে এটাই রান্না করো, আমি রবিবার দিনকার বাজারে যেয়ে সবজি নিয়ে আসবো, এর মধ্যে আর যাবো না। আর ও এমনিতেই বৃষ্টি বৃষ্টি হচ্ছে, ওনাকে পাঠালেও টেনশান, কোথায় পড়ে টরে যায় বা কি, আর জল কাদার সময় না বেরোনোটাই ভালো। তো ওই জন্য আর কিছু বললাম না। বাবুকে একবার বলেছিলাম যে বাবা বাজারে যাবা, তো বললো যে থাক আমি রবিবারেই যাবো। তো তারপরে ভাবলাম তাহলে এই তরকারি দুটোই আজকে রান্না করে ফেলি, নষ্টও হবে না আর খাওয়াও কিন্তু হয়ে যাবে। আর এদিকে কিন্তু সকালে ডালও রয়েছে কিছুটা, তো সেটাকেও কিন্তু দুপুরবেলাকে খেতে হবে। তো সকালে একটু বেশি করে ডাল করেছিলাম, ভেবেছিলাম দুপুরে আর কি ডিম রানবো, তো ডিম তো আর রানি রান্না করলাম না, তো এই দুটো তরকারি করেছি, এই দিয়ে কিন্তু দুপুরে খাওয়া দাওয়া করবো আজকে। তো ঝোল ঝোল তরকারি বেশি তো আর লাগবে না, অল্প অল্প করে খেলেই কিন্তু হয়ে যাবে। আর এদিকে দেখো আমার রান্না কিন্তু প্রায় হয়ে এসেছে, তো এই জন্য কিন্তু আমি এই জায়গাটা ক্লিন করে নিচ্ছি। তো ভালো করে একটু এইগুলো ওয়াল টোয়াল দিয়ে ভালো করে ক্লিন করে নেব। এই পাশটা ক্লিন করা থাকলে কি হবে বলো তো, রান্নাটা শেষ হয়ে গেলে গ্যাসটা ক্লিন করে নিলে আমার কিন্তু আজকে কাজবাজ কমপ্লিট হয়ে যাবে। আর এদিকে না মানে কাজবাজ তো করছিলামই, তার মধ্যে একটা খবর এসেছে আমার ননদ আর কি হাসপাতালে ভর্তি। তো সেই জন্যই না তোমাদের দাদাভাই আর কি যাবে বলে তাড়াতাড়ি কিন্তু দোকান টোকান বন্ধ করে দিয়েছিল। তো তারপরে আর কি ও কিন্তু খেয়ে দিয়ে গুছিয়েও বেরোতেও গেছিলো। তখন আর কি আমাদের আমার ভাসুর বললো যে আমি যাব, তোর যেতে হবে না, তুই কালকে যাস। তো ও ও আজকে আর যায়নি, তো জামা টামা সব খুলে ফেলেছে, ও আজকে আর যায়নি, ও যাবে কালকে। তো দাদা গেছে আজকে দেখতে, হাসপাতালে ভর্তি আছে, কি সমস্যা কি তোমাদের পরের ভিডিওতে আমি শেয়ার করব কি হয়েছে আমার ননদের। তো সব কিছু ভালো করে জেনে নিই, তারপরেই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ওর পরে না এইটা শোনার পরে না আর মনটা আর কি ভালো লাগছিল না যে যেতে পারলাম না আমিও। তো খুবই খারাপ লাগছে, খুবই পেটে ব্যথা নাকি আর জ্বর, তারপরেও শরীর খারাপ, খুবই খারাপ, হাসপাতালে ভর্তি করেছে, তার মানে তো বুঝতেই পারছো কেমন কি শরীরটা খারাপ। তো সেই জন্য না শুনে টুনে আর মনে ভালো লাগছিলো না, মন মেজাজ, ওই জন্য আজকে না আর ভিডিওটা সেরকম আর করিনি, রেখে দিয়েছিলাম। তো তোমাদের সঙ্গে তো একটু ভিডিও শেয়ার না করলে তো আর আমার ভালো লাগে না পরে, তো সেই জন্য আর কি একটুখানি আমি ভিডিওটা এডিট টেডিট করে তোমাদের সঙ্গে ছোট্ট করে একটা ভিডিও আর কি আজকে শেয়ার করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো ভালো লাগলে একটা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিয়েছো। আর এদিকে দেখো আমার কিন্তু এই যে কই হচ্ছে গিয়ে কী বলে গাঠি কচু আর কি, এটা কিন্তু রান্না কমপ্লিট। এটা কিন্তু আমি ছুলে নিয়ে তারপর সিদ্ধ করে নিয়েছিলাম। আর দেখলেই তো কেমনভাবে রান্না করলাম। আর একটু লাস্টে গরম মশলা আর একটু জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি, ব্যাস হয়ে গেছে কিন্তু আজকে আমার ওই গাঠি কচুর তরকারি আর কি কচুর মুখী। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার বন্ধুরা করে দিয়ে যেও। টাটা, বাই বাই সকলকে, গুড শুভ দুপুর আর কি।